আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার পথে হঠাৎ করে তৌহিদ ভাইয়ের গুনগুন করে গানের আওয়াজটা আমার কানে ভাসলো। খুব শুনতে ইচ্ছা করলো যে ভাই এত কষ্টের মাঝেও এত সুন্দর করে কিভাবে গান গাইতে পারেন। সো আজকে আমরা তৌহিদ ভাইয়ের সাথে কথা বলবো, তার জীবন বৃত্তান্ত কিছুটা শুনবো এবং সে যে গুনগুন করে গান গাচ্ছে কিছুটা গানও শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তৌহিদ ভাই কি এই বিল্ডিং এর এই কাজগুলো করেন?
জি।
আচ্ছা, কতদিন ধরে এই পেশায় আছেন?
এই বছরখানিক।
বছর খানিক। এর আগে কি করতেন?
এই রিক্সাও চালাই, কাজও করি, সব কাজই করি।
আচ্ছা আচ্ছা, তো গান কি এটা আপনার প্রতিনিয়তই কি প্র্যাকটিস করেন নাকি?
ওই টুকটাক টুকটাক ভাবে গাই আর কি, প্র্যাকটিস করি।
আচ্ছা, তা এখন হচ্ছে গিয়ে আমি আপনার মুখ থেকে একটা গান শুনতে চাই, যে আপনি গুনগুন করে গান গাচ্ছিলেন, এই গানটা আসলে আমার কাছে খুবই ভালো লাগলো, তাই ভাবলাম যে ভাইয়ের একটা ইন্টারভিউ নিই, একটু গান শুনি। যদি একটা গান গাইতেন আপনার যেটা সব থেকে প্রিয়,
আমার প্রিয় গান, কেউ যেন আবার হাসেন না আমার।
মন খুলে, মন খুলে, কেউ হাসবে না, মন খুলে, আপনার হৃদয় খুলে গান।
ঠিক আছে। পরাণের বন্ধুরে আমায় ভুলিলা রে, আমি না তোমায় ভুলতে পারি, আমি না তোমায় ভুলতে পারি, ও পরাণের বন্ধুরে আমি না তোমায় ভুলতে পারি। আঙুল কাটিয়া কলম বানায়া, নয়নের জলে কইরা কালি, কলমের কালি রে পুরাইয়া গেলি রে, আমি না পত্র লিখতে পারি, আমি না পত্র লিখতে পারি, ও পরাণের বন্ধুরে আমি না তোমায় ভুলতে পারি। আশা ছিল মনে জীবন মরণে, থাকিব তোমার ওই চরণে, অন্ধ হইল আকি মরণের নাই বাকি, এ দুঃখ কইতে নাই আর পারি, এ দুঃখ কইতে নাই আর পারি, ও পরাণের বন্ধুরে আমি না তোমায় ভুলতে পারি।
শেষ নাকি?
জি।
তো দর্শক, একটা কথা বলি, মানুষ যদি সুখী হতে চায় তাহলে যে কোনো পরিস্থিতিতেই মানুষ সুখী হতে পারে, সেটা রিক্সা চালায় হোক, দিন মজুরের কাজ করে হোক। তো আমাদের তৌহিদ ভাই আহ এই একটু নিচের দিকে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন যে কি বিশাল বিশাল কাজ করতেছে, তার ভিতরে মনে একটা অন্যরকম অন্যরকম ফিলিংস। সুখী হতে গেলে অনেক টাকা বা অনেক ধন সম্পদ কোনো কিছুর প্রয়োজন নাই। সুখী হতে গেলে শুধু একটু মানসিক ইচ্ছা, এটাই সব থেকে বড় প্রয়োজন। তো তৌহিদ ভাইয়ের বাসাটা কোথায়?
আমার বাসা কেশবপুর।
আর কোনো গান গাইতে চান? যদি
এখন না ভাই, পরে এক সময় গাবো আর।
ইনশাল্লাহ। তো কোথায় বাসা বললেন যেন?
কেশব।
কেশবপুর। আচ্ছা, তো কেশবপুর থেকে এই যশোরে আসছে উনি কাজ করার জন্য, আবার চলে যাবে। সুখী হতে গেলে আসলে টাকার প্রয়োজন নাই। তো আপনি যে এই যে এই যে সুখে বা আনন্দে যে এই যে গান করতেছেন, প্লাস হচ্ছে গিয়ে এই যে আহ, ই করতেছেন, কাজ করতেছেন, মানে এটা কিভাবে সম্ভব?
এটা আমি হাজার কষ্ট করলেও আমার মনে আনন্দ থাকে সবসময় আর কি।
আনন্দ থাকে, তাই তো।
জি।
আর আমার সর্বশেষ একটা কোশ্চেন, সেটা হচ্ছে যদি বিধাতার কাছে, মহান আল্লাহ তাআলার কাছে যদি আপনি কোনো একটা জিনিস চাইতেন, সেটা আল্লাহর কাছে কি চাইতেন?
আমার সবচেয়ে আমার একটা মানে কথাটা আবার আর একভাবে চলে গেল, চাইলেই যদি মরণ পাওয়া যেত তো আমি আর প্রথম চাওয়াটাই থাকতো মরণ, মৃত্যু।
মৃত্যু।
জি।
আসলে মৃত্যুর মতো এত স্নিগ্ধতা আর এত সুন্দর কিছু নাই, যদি মুমিন এবং সৎভাবে চলা যায়। অনেক ধন্যবাদ আহ Sifat Hawlader ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে।
সবাইকে যদি গানটা গালাম যদি ভালো লাগে তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি আসলে আমার ভিতরে কষ্ট আছে তাই আমি গানগুলো গাই আর সবসময় আনন্দের ভিতরে থাকি। আমার ভিতরে যত কষ্ট আছে তা এ যদি বিক্রয় করা যেত তা আমি মনে হয় সবচেয়ে ধনী।
হুম।
আর আমার আসলে এরও গান আছে, চাইলেই যদি মরণ পাওয়া যেত মরণ হতো আমার প্রথম চাওয়া। তা আসলে গান গাবো, আর সামনে আরো দিন আছে, আল্লাহ যদি বাঁচায় রাখে আবার শুনতে পারবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আহ সর্বশেষ একটা
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সর্বশেষ একটা কথাই, আহ, তৌহিদ ভাই একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলল, তার ভিতরে যত দুঃখ আছে সেটা যদি বিক্রি করা যেত তাহলে সে অনেক ধনী হতো, তবুও সে সুখী। আহ পৃথিবী কি চমৎকার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।